জয় নিতাই। পূর্ণিমা নিরামিষ রান্নাঘরে আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই বর্ষাকালের জন্যে আমি শাপলা রেখেছি, আজকে শাপলার ঘন্ট দেখাবো। এই দেখুন, শাপলার ঘন্ট করতে আমার লাগছে শাপলা। আমি শাপলার আঁশ ছাড়িয়ে ধুয়ে রেখেছি, আর তার জন্য চিনে বাদাম, কালো জিরে, সম্বারে শুকনো লঙ্কা আর কটা কাঁচা লঙ্কা, এই দিয়ে আমার হবে শাপলার ঘন্ট। তা আমি কড়াইতে তেল দিয়েছি। এবার আমি এই শাপলা, এই চিনে বাদামগুলো ভেজে নেব। চিনে বাদাম ভাজবো। চিনে বাদাম ভেজে আমি তুলে রাখলাম। এটা যাবে সবার লাস্টে। এটাকে হাফ ডাস্ট করব, একটা ভারী কিছু দিয়ে গুঁড়ো করে নেব, একটু হাফ ভাঙা। এবার আমি এই তেলের মধ্যেই শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি দুটো, দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কালো জিরে, পরিমাণ মতন কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার দেব আমি এই শাপলা। শাপলার মধ্যে আমি লঙ্কাগুলো ফাটিয়ে দিয়েছি। এবার এই শাপলা, এবার এতে নুন হলুদ পরিমাণ মতন নুন দেবো। শাপলা কিন্তু কমে অল্প হয়ে যায়, শাকের মতন বুঝে নুন দিতে হবে। পরিমাপ মতন হলুদ। এবার এটা ঢাকলে একদম জল বেরিয়ে অনেক হয়ে যায়, এই জন্য এটাকে আমি আর ঢাকবো না, আগুন বাড়িয়ে দিয়েছি। এই রকম করেই ভাজা করব।
বাদামটা এরকম করে হাফ ডাস্ট মানে আধা ভাঙা মতন করে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে আমার, এই যে হয়ে গেছে। এদিকে এটাও আমার জল টেনে যাচ্ছে, এই যে দেখেছেন কত জল উঠেছে, আর ঢাকলে আরও জল হয়ে যেত, কেন বাষ্পটা ঢাকা থাকতো, এটায় বাষ্পটা বেরিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। অল্প একটু চিনি দিয়ে দিলাম। ঢেকে দিলে কত সময় লাগতো। হ্যাঁ, আমার শাপলা জল টেনে গেছে। আমি অল্প একটু বেসন দেব, অল্প, একদম সামান্য, ব্যাস। এই যে এতটুকু বেসন দিয়ে দিলাম। এই বেসনটা দেওয়াতে এইটা সেন্টটা পাল্টে যাবে, শাপলার যে একটা গন্ধ সেটা অন্যরকম টেস্ট হয়ে যাবে। এবার আমি এই যে চিনে বাদামটা যে গুঁড়ো করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আমার শাপলা ঘন্ট হয়ে গেল। খুব টেস্টি হয়, ট্রাই করে দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি এবার নামিয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম।
হয়ে গেল শাপলা ঘন্ট। জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধা মাধব। আমি জগন্নাথের জন্য নিয়ে চলে যাচ্ছি।